has, have ও হ্যাডের ব্যবহার। has, have এর মানে আছে আর had মানে হচ্ছে ছিল। has, have এই দুটি শব্দ কোনো কিছু নিজের থাকা বা অধিকার বোঝাতে ব্যবহার করা হয়। যেমন I, we, you, দে বা একের অধিক বোঝাতে have এবং he, she, ইট কোনো একটি প্রাণী বা বস্তুর ক্ষেত্রে has বসে। has, have এর অতীত কাল বোঝাতে had ব্যবহৃত হয়। I, we, you, দে থাকলে have বসে। He, she, ইট থাকলে has বসে। I, we, you, they, he, she, it এদের সব ক্ষেত্রে had বসে অতীত কালে।